أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সূরা ইখলাস বানান করে শিখব। আশা করি ধৈর্য ধরে আপনারা শুনবেন এবং একা একা চেষ্টা করবেন আমার সাথে। হ্যাঁ, শুরুতেই কফ এবং কাফের পার্থক্যের কথা বলে নিই। কফ এবং কাফের মধ্যে যে পার্থক্য বিদ্যমান আছে এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল করে পড়তে হবে। কফের জায়গায় কাফ বললে এতটাই ভুল হবে যে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ ব্যতীত অন্য সময় পড়লে অর্থ উল্টাপাল্টা হওয়ার কারণে কোরআন আপনাকে বদদোয়া করবে। অশুদ্ধ তেলাওয়াতকারীকে কোরআন বদদোয়া করে, এ হাদিস অবশ্যই শুনেছেন। শুরু করি আমরা। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা, ওয়া উচ্চারণের সময় ঠোঁট গোল করবেন, ওয়াল্লা, হা পেশ হু, হুয়াল্লাহু, কুল হু আল্লাহু কখনো যেন না বলি, কুল হু ওয়াল্লাহু, হুয়াল্লাহ, কুল হু ওয়াল্লাহু। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। যখন অক্ফ করব তখন এই দাল সাকিন হয়ে যাবে, আহাদ হয়ে যাবে, আহাদ, আহাদুন আর থাকবে না। কুল হুয়াল্লাহু আহাদ। আমার সাথে আপনারা একটু বলার চেষ্টা করুন, কুল হুয়াল্লাহু আহাদ। আলিফ লাম জবর আল, তাসদিদ, তাসদিদ হলো হরফগুলো দুইবার উচ্চারণ হয়। আলিফ লাম জবর আল, লাম খারা জবর লা, আল, এই এটা হচ্ছে এই লামটা পুরো হবে, আল্লাহ হবে, আল্লাহ বলবো না, এটা পুর হবে। আল্লাহ শব্দ পুর এবং বারিকের যে নিয়ম, ইনশাআল্লাহ এটার একটা ভিডিও খুব তাড়াতাড়ি দিব। তো আমরা এতটুকু মনে রাখি, আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দকে পুর করে পড়তে হবে। আল্লাহ, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, আল্লাহ। হা সাদ পেশ হুস, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়। সাদ জবর স, হুস স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু। তা আমরা যখন অক্ফ করব তখন দাল সাকিন হবে, সমাদ উচ্চারণ হবে, সমাদ। আল্লাহু সামাদ। আবার বলি, আল্লাহু সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, দাল হচ্ছে কলকলার হরফ, কলকলার হরফ হলে এটা একটু দ্বিতীয়বার আবার একটু লাফিয়ে ওঠার মতো, একটু প্রতিধ্বনির মতো হবে, ইয়ালিদে। আপনারা একটু চেষ্টা করেন, ইয়ালিদে, লাম ইয়ালিদে। আবার বলেন লাম ইয়ালিদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়ার সময় ঠোঁট গোল রাখবেন, ওয়ালাম। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, আবার দাল কলকলা হরফ কলকলা করতে হবে। আপনারা কলকলা সম্বন্ধে জানতে চাইলে আই বাটনে ক্লিক করে সাজেস্ট করা লিঙ্কে দেখে আসতে পারেন। ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া। এই কাফ গিয়ে এই লামকে ধরবে, কারণ হচ্ছে নুন জজম, জজম বা সাকিন এর কাজ হচ্ছে একবার উচ্চারণ হবে, আর তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ হবে। তো সাধারণত অল্পতেই বোঝা যাচ্ছে যে যেটা একবার উচ্চারণ এবং যেটা দুইবার উচ্চারণ, যে যে দুইবার উচ্চারণ করতেছে নিজেকে, এটা এর থেকে একটু পাওয়ারফুল। সুতরাং আমরা নুনকে বাদ দিয়ে তাসদিদুল হরফকে ধরবো। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ টেনে পড়তে হবে। কুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, আলিফ জবর আ, এই যে মাঝখানে যে আলিফটা এটা লিখতে আসছে, এটা পড়তে আসবে না। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। অকফের সময় দাল সাকিন হবে এবং সাকিন হলে দাল কলকলা হবে। আহাদ উচ্চারণ হবে আহাদ। আমরা একটা সম্পূর্ণ একসাথে বলি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সহিহ এবং শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।